ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরপর ইসরায়েলের মধ্যাঞ্চল জুড়ে সাইরেন বেজে ওঠে। জবাবে ইরানের মধ্যাঞ্চলের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময় শনিবার ভোর থেকে নতুন করে হামলা পাল্টা হামলা চালাতে শুরু করে দুই দেশ। তবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বড় কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছে দেশটির জরুরি পরিষেবা সার্ভিস। হামলা পাল্টা হামলার পাশাপাশি থেমে নেই দুই দেশের বাগযুদ্ধ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে চলমান হামলায় ইসরায়েল আইনের চরম লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছেন ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি। বিপরীতে ইরানের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছে ইসরায়েলও। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য Israel অনুতপ্ত নয় বলে জানান দেশটির
We have seen conflict engulfing vital institutions.
An emergency session of the Security Council.
রাষ্ট্রদূত Danny Danon.
And he said Israel's motivation was clear.
And criminal attack.
Criminal and barbaric.